ইঞ্জিন ও লোকোমাস্টার সংকট দেখে চট্টগ্রাম কক্সবাজার রেল রুটের একমাত্র বিশেষ ট্রেন ‘কক্সবাজার স্পেশাল’ বন্ধে ক্ষোভে ফুঁসছেন চট্টগ্রামবাসী। তাদের অভিযোগ, বাস মালিকদের প্রেসক্রিপশনে অল্প সময়ে জনপ্রিয় হওয়া ট্রেনটি বন্ধ রেখে বিপুল রাজস্ব হারাচ্ছে সরকার। বিপ্লব মজুমদারের ক্যামেরায় চট্টগ্রাম থেকে হাসান ফেরদৌসের রিপোর্ট, জানাচ্ছেন সমর ইসলাম।
প্রায় 18,500 কোটি টাকা ব্যয়ে চট্টগ্রামের দোহাজারী থেকে কক্সবাজার পর্যন্ত ১০২ কিলোমিটার দীর্ঘ রেলপথটি গত বছরের নভেম্বরে উদ্বোধন করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ডিসেম্বরে ঢাকা থেকে পর্যটন নগরী কক্সবাজার পর্যন্ত চালু হয় বিশেষ ট্রেন ‘কক্সবাজার স্পেশাল’। রেল সার্ভিসটি ঘিরে পর্যটক ও স্থানীয়দের মাঝে উৎসাহ উদ্দীপনার সাথে মেলে স্বপ্নের ডানাও।
অনেক পর্যটকদের যাতায়াতের ব্যবস্থার মানে এর পক্ষে অনেক ইয়া হবে, উপকারে আসবে।
৫ মাসে ভেঙেছে সেই স্বপ্ন। ইঞ্জিন ও চালক সংকট দেখিয়ে ৩০ মে থেকে বন্ধ রাখা হয়েছে ট্রেনটি। যাত্রীরা আরামদায়ক রেলযাত্রা বেছে নেয় চট্টগ্রাম কক্সবাজার রুটে বাস ভাড়া কমেছিল জনপ্রতি ১০০ টাকা। হঠাৎ করেই ট্রেনটি বন্ধের পেছনে তাই বাস মালিকদের ষড়যন্ত্র দেখছে যাত্রী কল্যাণ সমিতি।
যে পরিবহনের যে একটা সমতা তৈরি এবং জনবান্ধব একটি রেল সার্ভিস, এটা কিন্তু ফুটে উঠেছিল। আমরা দেখেছি যেখানে আন্তনগর ট্রেনগুলোতে 60 থেকে 70%, 80% পর্যন্ত গড় যাত্রী বোঝাই হয়, সেই জায়গাতে আমরা স্পষ্টত লক্ষ্য করেছি 90 থেকে 95%, কোথাও কোথাও 97, 98% পর্যন্ত গড় যাত্রী বোঝাই ছিল।
আরও ট্রেন বাড়িয়ে জনপ্রিয় ও লাভজনক সার্ভিসটি ফের চালুর দাবি ক্ষুব্ধ চট্টগ্রাম কক্সবাজারবাসীর।
18,000 কোটি টাকার প্রকল্প চালু করে যেটা এখান থেকে সুফল পাবে বলেছিল, তারা ভেবেছিল, সেটা এই অঞ্চলের মানুষ সত্যিই তাতে আশাভঙ্গের একটা কারণ ঘটেছে।
তবে যাত্রীদের সুবিধা বিবেচনায় ঈদের আগে পরে আর মাত্র এক সপ্তাহ ট্রেনটি চালু রাখবে রেলওয়ে।
যাত্রীর চাহিদার কারণে এতদিন এটা চালানো হয়েছিল, তবে এখানে লোকালি যাত্রীদের যাতায়াতের সুবিধার জন্য আমরাও এই ট্রেনটিকে স্থায়ী করার জন্য আমরা মেসেজ দিয়েছি।
৮ এপ্রিল থেকে ৩০ মে পর্যন্ত মাত্র ৫২ দিনেই ৫৪,৮১৪ জন যাত্রী পরিবহনে ১,০৪,৪১,০০০ টাকা আয় করেছে কক্সবাজার স্পেশাল। Samar Islam, Ekushey television.